যুক্তরাষ্ট্রে চলমান shutdown এর ফলে বাতিল হয়েছে ৫,০০০-এর বেশি অভ্যন্তরীণ ফ্লাইট। ভোগান্তিতে পড়েছে দেশটির লাখ লাখ মানুষ। শুক্রবার ৪০টি প্রধান বিমানবন্দরে অভ্যন্তরীণ ফ্লাইটের সংখ্যা ১০% কমানোর ঘোষণা দেন দেশটির পরিবহন মন্ত্রী শন ডাফি। এরপর থেকে বাতিল হয় একের পর এক ফ্লাইট। বিশৃঙ্খলা তৈরি হয় সম্পূর্ণ শিডিউলে। এয়ারপোর্টগুলোয় ঘন্টার পর ঘন্টা বসে থাকতে দেখা যায় যাত্রীদের। প্রশাসনের প্রতি তীব্র ক্ষোভ ঝাড়ে ভুক্তভোগীরা।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
যুক্তরাষ্ট্রে shutdown এর পেরিয়ে গেছে এক মাস। এই সময়ের মধ্যে ছুটিতে পাঠানো হয়েছে প্রায় ৯ লাখ ফেডারেল কর্মীকে। বেতন ছাড়াই কাজ চালিয়ে গেছে ২০ লাখ মানুষ। খাদ্য, বিদ্যুৎ, সামরিক সব খাতেই সরকারি চাকরিজীবী সহ দেশজুড়ে ভুগছে লাখ লাখ সাধারণ মানুষ। এরই জেরে শুক্রবার ঘোষণা আসে, দেশটির অন্তত ৪০টি ব্যস্ত বিমানবন্দরে কমানো হবে অভ্যন্তরীণ ফ্লাইটের সংখ্যা। এতে প্রতিদিন বাতিল হতে পারে গড়ে ১৮০০ ফ্লাইট। দৈনিক ২.৫ লাখের বেশি আসন কমে যাবে। shutdown দ্রুত শেষ না হলে বিমান সংস্থাগুলোকে ২০% পর্যন্ত ফ্লাইট কমানোর নির্দেশ দেওয়া হতে পারে বলেও সতর্ক করা হয়। ঘোষণার দিনই বাতিল হয় লাগার্ডিয়া, কেনেডি, শিকাগো, ডেনভার সহ বিভিন্ন এয়ারপোর্টের অন্তত ১,০০০ ফ্লাইট। শনিবারও বাতিল হয়েছে কমপক্ষে ৭০০ ফ্লাইট। এতে চরম ভোগান্তিতে পড়ে যাত্রীরা। ঘণ্টার পর ঘণ্টা বিমানবন্দরে অপেক্ষা করেন বহু মানুষ। অনেকে ফিরে যান হতাশ হয়ে।
They don't have a flight until Monday, so that's kind of a pain in the ass.
সোমবার পর্যন্ত তাদের কোনো ফ্লাইট নেই।
I don't know what I'm allowed to say, sorry.
এটা অত্যন্ত ঝামেলার ব্যাপার।
<laughs> But it's been relatively easy besides that.
এখন বিমার মাধ্যমে টাকা ফেরত নেওয়ার বা দ্রুত কোনো ফ্লাইট ধরার চেষ্টা করব।
I was looking into my insurance because I purchased insurance.
আমি চাই এই shutdown তাড়াতাড়ি শেষ হোক।
Maybe I could get reimbursed and get a flight out sooner, so I don't have to wait for 3 days.
কর্মীরা বেতন পাচ্ছে না, এ নিয়ে সবাই অনেক ক্ষুব্ধ।
And I'm shocked, and it is definitely a Republican shutdown.
আমি সত্যিই হতবাক। এটা নিঃসন্দেহে রিপাবলিকানদের তৈরি করা shutdown, ডেমোক্র্যাটদের নয়।
It's not the Democrats. I understand why they don't want to take all those people off,
মানুষের স্বাস্থ্য, কল্যাণ আর বীমা সুবিধা বন্ধের বিরোধিতা করা একেবারে যৌক্তিক।
health and slow down of air traffic. But LaGuardia was very simple, very fast.
আর shutdown এর পুরো ব্যাপারটাই বিরক্তিকর।
Where I am concerned is return.
প্রশাসন জানিয়েছে, মূলত এয়ার ট্রাফিক কন্ট্রোলারের সংকটেই বাতিল করা হচ্ছে এসব ফ্লাইট। বেতন না পাওয়ায় অনেক কর্মী যাচ্ছেন ছুটিতে, অনেকে আবার জীবিকার তাগিদে ঝুঁকছেন অন্য কাজে। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।